আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। বাংলাদেশ মুক্তিযোদ্ধা প্রজন্ম সংসদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বাংলাদেশের উন্নয়নের মহান কারিগর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীন গিয়েছে, তাই আশা করি চীন সফরে বাংলাদেশের জন্য সুফল বয়ে আনিবে। তবে অপেক্ষায় আছি চীন সফর নিয়ে ফখরুল সাহেবরা ফকাত করে কি বলিবে। তবে দেশ বিক্রি করার কথা বলিতে পারিবে না। দেশ ভারতের কাছে বেচার কথা বলেছে। আমার জায়গা জমি যদি কারো কাছে বেচে দেই, তার মালিক সে, আমার কোনো অধিকার থাকে না। কেহ তা আমার কাছ থেকে আর কিনতে চাবে না। চাষ করিতে, লিজ নিতে, ওই জায়গায় কোনো কাজ করিতে হলে এখন যে মালিক তার কাছে যাবে। তাই শেখ হাসিনা চীন সফরে গেছে। চীনের সাথে যদি বাংলাদেশের কোনো চুক্তি হয়, বুঝতে হবে ফখরুল সাহেবরা যা বলেছে সব মিথ্যা, বানোয়াট, ভুয়া গুজব। যে কোনো দলের কেন্দ্রীয় নেতাদের কথা হবে দলিল বরাবর, যুক্তি থাকতে হবে কথার। যাদের কথার কোনো যুক্তি নাই, সে কেন্দ্রীয় নেতার যোগ্যতা হারিয়ে হয়েছে জোকার। কিন্তু দলের সাধারণ কর্মীদের নিতে হয় তার জোকারি ভিত্তিহীন কথার দায়ভার। হিংসা, অহংকার, লোভ যাদের মূলনীতি, সে করে ধোকার রাজনীতি। কোনো বিবেকবান মানুষ হতে পারে না তার সাথে। কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে, বোঝার মতো বুদ্ধি ঘটে থাকলে অল্প কথাই সে বুঝে।